আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনে যারা আপনারা স্কুল পর্যায়ে ২-এ পরীক্ষা দিয়েছিলেন, লিখিত পরীক্ষা দিয়েছিলেন, তো যারা ভাইবার প্রস্তুতি নিতে যাচ্ছেন বা ভাইবার জন্য প্রস্তুত হতে যাচ্ছেন এখন থেকেই, যারা স্কুল পর্যায়ে ২-এ পরীক্ষা দিয়েছিলেন ভাইবার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন, তো মূলত আজকে আলাদাভাবে তাদের জন্য ভিডিওটি তৈরি করা আমার। তো মানে অনেক চ্যানেলের মধ্যে আমি দেখি যে মানে শুধু স্কুল লেভেল এবং হচ্ছে কলেজ লেভেল নিয়ে ভিডিও তৈরি করে, কিন্তু স্কুল লেভেল ২ নিয়ে কিন্তু তেমন কোনো ভিডিও পাওয়া যায় না, আর ভাইবার ভিডিওগুলো তো আরও পাওয়া যায় না। তো এই জন্য কিন্তু আমি মানে আমার চ্যানেলের মধ্যে আপনাদের জন্য, যারা স্কুল পর্যায়ে ২-এ পরীক্ষা দিয়েছেন তাদের জন্য, তাদের সুবিধার জন্য আজকের এই ভিডিওটি শুধুমাত্র স্কুল পর্যায়ে ২-এর জন্য আমি মানে তৈরি করতেছি, যারা ১৮তম নিবন্ধনে স্কুল পর্যায়ে ২-এ লিখিত দিয়েছেন এবং যারা ভাইবার প্রস্তুতি নিতে যাচ্ছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ভাইবা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। স্কুল পর্যায়ে ২-এর তার ভিডিওটি শুরু করব। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ এবং ক্লাস ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম স্কুল পর্যায় ২-এর ভাইবা সম্পর্কে আমি সর্বপ্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ১ নম্বরে যে স্কুল পর্যায়ে ২-এ কেমন ধরনের প্রশ্ন করা হয়, ভাইবা বোর্ডে স্কুল পর্যায়ে ২-এর জন্য কেমন ধরনের প্রশ্ন করা হয়। তো এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন স্কুল পর্যায়ে ২-এর জন্য। এই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্কুল পর্যায়ে ২-এ যারা পরীক্ষা আপনারা দিয়েছেন তাদের মনে এটাই কিন্তু সবচেয়ে বেশি প্রশ্নটা মনের মধ্যে জাগে যে স্কুল পর্যায়ে ২-এ হচ্ছে কেমন প্রশ্ন করা হবে। যেমন হচ্ছে স্কুল লেভেল কিংবা হচ্ছে কলেজ লেভেলে যারা ভাইবা দেয় তাদেরকে সাবজেক্ট, তাদের যে সাবজেক্ট, এই সাবজেক্টের উপরই বেশি প্রশ্ন করে। কিন্তু স্কুল পর্যায়ে ২ এখানে তো অনেক স্টুডেন্ট আছে যারা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, দেওয়ার পরে পড়াশোনা করে না, তারাও পরীক্ষা দিয়েছে। আবার হচ্ছে অনেকে পড়াশোনা করতেছে, অনার্সে রানিং পড়াশোনা করতেছে, ওনারাও কিন্তু পরীক্ষা দিয়েছে। আবার এমনও আছে যারা হচ্ছে মানে অনার্স কমপ্লিট করেছে, তারাও স্কুল পর্যায়ে ২ অনেকে পরীক্ষা দিয়েছে। তো তাহলে এই প্রশ্ন কিভাবে করবে তারা, স্কুল পর্যায়ে ২-এর প্রশ্ন তারা কিভাবে করবে ভাইবা বোর্ডে, বা কোন বিষয়গুলো থেকে করতে পারে? তো বন্ধুরা, আমি এই বিষয়টি নিয়েই আলোচনা করব প্রথমে। তো আমার আলোচনার শুরুতেই আমি এই বিষয়টি নিয়ে যেটি বলবো সেটি হচ্ছে যে স্কুল পর্যায়ে ২-এ যেহেতু এটি হচ্ছে ইন্টারমিডিয়েট পরীক্ষা দেওয়ার পরে আপনি স্কুল পর্যায়ে ২-এ পরীক্ষা মানে দিতে পারবেন, তো সেহেতু কিন্তু আপনাকে মানে আপনাদের যে স্কুল পর্যায়ে ২-এর যে মানে সাবজেক্টগুলো রয়েছে, মানে যে বিষয়গুলোর উপর পরীক্ষা হয়, যেমন হচ্ছে আপনাদের বাংলা ব্যাকরণের উপর পরীক্ষা হয়, আপনাদের হচ্ছে সাধারণ জ্ঞানের উপর কিন্তু আপনাদের মানে প্রিলিতে পরীক্ষা ছিল, এবং হচ্ছে লিখিতর মধ্যে কিন্তু বাংলা ব্যাকরণ থেকে পরীক্ষা হয়েছে এবং ইংরেজি থেকে আপনাদের পরীক্ষা হয়েছে। তো এজন্য ইংরেজি বিষয় থেকে ইংরেজি যে গ্রামার মানে গ্রামাটিক্যাল যে টপিকগুলো রয়েছে, সাধারণ যে টপিকগুলো রয়েছে, যেমন হচ্ছে আপনার ধরুন ভয়েস চেঞ্জ থাকতে পারে, আবার আপনার হচ্ছে আর্টিকেল থাকতে পারে, রাইট ফর্ম অফ ভার্বস থেকে প্রশ্ন করতে পারে, এই বিষয়গুলো থেকে কিন্তু আপনাদের প্রশ্ন করার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। এবং হচ্ছে আরেকটি, সেটি হচ্ছে যে বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণ অংশ থেকেও কিন্তু আপনাদের দুই একটি প্রশ্ন করতে পারে। বাংলা ব্যাকরণের সাধারণ যে বিষয়গুলো, এগুলো থেকে আপনাদেরকে প্রশ্ন করতে পারে। সমাস কোনটি কোন সমাস, একটা মানে বলবে যে এটি কোন সমাস বলুন তো, এভাবে কিন্তু আপনাদেরকে কিন্তু প্রশ্ন করতে পারে আপনার হচ্ছে স্কুল পর্যায়ে 2 লেভেলে। তবে এখানে আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে যে যারা আপনারা অনার্সে রানিং করতেছেন, honours first year, second year বা থার্ড ইয়ার বা ফাইনাল ইয়ার, যেই মানে যে যায় যে পর্যায়ে পড়েন না কেন, যদি আপনি অনার্সে রানিং পড়াশোনা করে থাকেন তাহলে আপনাকে কিন্তু ওখানে ভাইভা বোর্ডে জিজ্ঞাসা করবে যে আপনি মানে পড়াশোনা শেষ করেছেন কিনা বা পড়াশোনা করতেছেন কিনা ইন্টারমিডিয়েট দেওয়ার পরে, এরকম জিজ্ঞেস করবে। তো আপনি তখন যদি মানে পড়াশোনা অনার্সে রানিং করেন, তা আপনাকে যখন বলবেন যে আমি অনার্সে পড়ি সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার, তখন আপনাকে কিন্তু বলবে যে কোন সাবজেক্টে আপনি পড়াশোনা করছেন। তখন আপনি ধরুন মনে করেন যে বললেন যে ইতিহাস, ধরুন আপনার সাবজেক্ট ইতিহাস, তা আপনি বললেন যে আমি ইতিহাস সাবজেক্টে পড়াশোনা করতেছি, তখন কিন্তু আপনাকে এই ইতিহাসটা থেকে অল্প কিছু প্রশ্ন করবে, সাধারণ বিষয়গুলো থেকে একদম প্রশ্ন করবে। তখন আপনি বললেন ইতিহাস, তখন আপনাকে বলতে পারে যে বলুন তো ইতিহাসের জনককে, আধুনিক ইতিহাসের জনককে, ঐতিহাসিক কোন স্থানের নাম এরকম বলুন তো, মানে পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল, ফরায়েজি আন্দোলন, এসব নিয়ে আপনাদের কিন্তু প্রশ্ন করতে পারে। তো যে যে বিষয় নিয়ে আপনারা হচ্ছে পড়াশোনা করতেছেন, কোন ইয়ারে পড়াশোনা করতেছেন, সেই ইয়ারের বইয়ের সাধারণ বিষয়গুলো আপনারা একটু জানার চেষ্টা করবেন। জাস্ট সিম্পল বেসিক নিয়মগুলো শুধু জানার চেষ্টা করবেন, বেসিক বিষয়গুলো। আর যারা অনার্স কমপ্লিট করে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন ধরুন, তাদের কিন্তু ওই সাবজেক্ট থেকে প্রশ্ন করবে। প্লাস হচ্ছে এই আপনাদের যে আমি বিষয়টি বললাম যে ইংরেজি গ্রামার থেকে অবশ্যই আপনাকে কিন্তু কয়েকটি প্রশ্ন করবে এবং হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে অবশ্যই আপনাকে কিন্তু প্রশ্ন করবে, যেহেতু আপনাদের পরীক্ষাটা ইংরেজি গ্রামার থেকেও হয়েছে এবং হচ্ছে আপনাদের হচ্ছে বাংলা ব্যাকরণ থেকেও পরীক্ষা হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্কুল পর্যায়ে 2-এ কোন প্রশ্নগুলো বেশি করতে পারে। প্লাস হচ্ছে আপনাদের সাধারণ যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো থেকে কিন্তু আপনাদের প্রশ্ন করবে, জাতীয় বিষয়গুলো মানে বিষয় থেকে প্রশ্ন করতে পারে, আন্তর্জাতিক কোনো ঘটনাবলী অথবা জাতীয় কোনো হাইলাইটস কোনো ঘটনা যদি থেকে থাকে, সাম্প্রতিক কোনো ঘটনা যদি থেকে থাকে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদেরকে প্রশ্ন করবে। আমি গত ভিডিওতে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, ভাইবার যে ভিডিওটা আপলোড করেছি, তো সেই ভিডিও তো আমি বলেছি যে এই আন্তর্জাতিক বিষয়গুলো, হচ্ছে জাতীয় বিষয়গুলো, খেলাধুলা, সংস্কৃতি, আপনার হচ্ছে ভৌগোলিক যে বিষয়গুলো, এগুলো থেকে আপনাদেরকে কিন্তু প্রশ্ন করতে পারে, সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো আর কি। এরপরে 2 নম্বরে যেটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে যে কোন কোন কাগজ সাথে নিয়ে যাবেন। স্কুল পর্যায়ে 2-এর যে ভাইরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তারা আপনারা কোন কোন কাগজগুলো সঙ্গে নিয়ে যাবেন, এটি একটি বিষয়। তো আমি এটি নিয়ে আলোচনা করেছি, একটি ভিডিওতে আলাদাভাবে আলোচনা করেছি। তো আজকে বলে দিই আপনাদেরকে, আপনাদের এসএসসি এবং এইচএসসি এর সার্টিফিকেটের মূল কপিটা আপনারা নিয়ে যাবেন, পারলে সঙ্গে অবশ্যই মার্কশিট নিয়ে যাবেন, ভোটের আইডেন্টি কার্ড আপনারা সঙ্গে নিয়ে যাবেন। তো এগুলোর হচ্ছে এক কপি আপনারা হচ্ছে মানে সত্যায়িত করে, এক সেট সত্যায়িত করে আপনার সঙ্গে নিয়ে যাবেন।
তো আপনাদের কিন্তু অনার্সের সার্টিফিকেট চাবে না। যদি আপনার অনার্স করা থাকে তাহলে অবশ্যই অনার্সের সার্টিফিকেটটা সঙ্গে নিয়ে যাবেন, তবে আপনাদের অনার্সের সার্টিফিকেট চাবে না। আর হচ্ছে যারা আপনার হচ্ছে জুনিয়র মৌলভী রয়েছেন, জুনিয়র মৌলভী পদে যারা পরীক্ষা দিয়েছেন, সেখানে কিন্তু আপনাদের আরবি বিষয়ে যারা আরবি লাইনে পড়াশোনা করছেন তাদের আরবি বিষয়ে আপনাদের যে বিষয়গুলো রয়েছে সেখান থেকে আপনাদের সাধারণ বিষয়গুলো নিয়ে শুধুমাত্র আপনাকে প্রশ্ন করতে পারে কয়েকটি। তো এখানে আরেকটা বিষয় বলি, সেটি হচ্ছে যে প্রশ্ন ভাইভা বোর্ডের মধ্যে মনে করুন যে প্রশ্ন করা না করা এটা অত মানে এমনই একটা বিষয়টা একটা ভাগ্যের বিষয়। অনেক সময় দেখা যায় যে ভাইভা বোর্ডে টিচাররা গল্প করে কিন্তু ভাইভা শেষ করে দেয়। এমন আপনার সঙ্গে কথা বলতেছে, আপনার মানে বাসা কোথায়, আপনার নাম কি, আপনার ফ্যামিলি মেম্বার কয়জন, আপনি কি করেন পড়াশোনার পাশাপাশি কিছু করেন কিনা, আপনার বাবা মা কি, মানে আপনার বাবা কি করে, এরপরে এগুলো বলতে বলতে দেখবেন যে আপনার 10-15 মিনিট আপনার শেষ করে তখন হয়তো দু একটা প্রশ্ন সাধারণ বিষয় থেকে আপনার সঙ্গে কথা বললো, ধরলো, করে শেষ করে দিল। এখন আপনার ভাইভা বোর্ডে আপনার টিচার কেমন করবে সেটা একটা বিষয়। যদি টিচার দেখেন যে মানে মানে ভালো টাইপের, অর্থাৎ হচ্ছে মিশুক টাইপের যদি হয়ে থাকে, তাহলে দেখবেন যে আপনার সঙ্গে গল্প করেই দু একটি প্রশ্ন করে আপনাকে ছেড়ে দেবে। আর ওরকম টিচার যদি করে তাহলে দেখবেন যে প্রশ্নের উপর প্রশ্ন আপনাকে করতে পারে। এটি একটি কিন্তু সাধারণ বিষয়। তো বন্ধুরা, আমি কাগজের যে বিষয়টি বললাম যে কাগজপত্র কি নিয়ে যাবেন সঙ্গে, এবং তিন নম্বরে আমি যেটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে পোশাক কেমন পরিধান করবেন, পোশাকটা কেমন পরিধান করবেন এটি নিয়ে আমি গত ভাইবার ভিডিওটাতে আলোচনা করেছি। তো আলাদাভাবে আজকেও বলতেছি আপনাদেরকে, পোশাক আপনারা কালো প্যান্টের সঙ্গে, পুরুষ যারা রয়েছেন ছেলে মানুষ, বা কালো প্যান্টের সঙ্গে সাদা শার্টটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে পাঞ্জাবি পরেন সবসময়, তারা পাঞ্জাবি আপনারা পরতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। আপনারা পাঞ্জাবি যদি পরেন তাহলে আপনার সাদা পাঞ্জাবিটা ইউজ করার চেষ্টা করবেন। আর মেয়েরা হচ্ছে কালো বোরকা পরার চেষ্টা করবেন, এটি অত্যন্ত মানে ভালো পোশাক, মানে কালো বোরকাটা, এবং হচ্ছে যারা পাঞ্জাবি পরেন সাদা পাঞ্জাবিটা। আর যদি শার্ট প্যান্ট পরতে চান তাহলে অবশ্যই কালো প্যান্টের সঙ্গে সাদা শার্টটা ব্যবহার করার চেষ্টা করবেন। 4 নম্বরে আপনাদের সঙ্গে যেটি বলবো সেটি হচ্ছে যে টিচারদের মন আপনারা কিভাবে জয় করবেন। এই যে আমি এটি নিয়ে যেটি আলোচনা করবো এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয়, যে টিচারদের মন জয় করাটা এখানে বড়। আপনি ভাইভাতে কেমন প্রশ্ন করলো, কেমন পারলেন, এটি কোনো বড় ফ্যাক্ট বিষয় নয়, কিন্তু টিচারদের মন জয় করাটা এখানে কিন্তু ফ্যাক্ট বিষয়। তাদের সঙ্গে ভালো আচরণ করা, ভালোভাবে কথা বলা, ভদ্রতা দেখানো, এটি সবচেয়ে বড় বিষয় ভাইবা। যে কোনো ভাইবা বোর্ডে হোক না কেন, সেটি বিসিএস এর ভাইবা বলেন, যে কোনো সরকারি চাকরির ভাইবা বলেন না কেন, সেখানে কিন্তু ভাইবা বোর্ডে টিচারদের মন জয় করাটাই সবচেয়ে বড় বিষয়। তো আপনারা যখন রুমে প্রবেশ করবেন, অবশ্যই অনুমতি চেয়ে রুমে প্রবেশ করবেন। রুমে প্রবেশ করেই টিচারদেরকে সালাম দিবেন। সালাম দেওয়ার পরে আপনাদেরকে যখন বসতে বলবে এরপরে বসবেন। বসার পর সুন্দরভাবে সোজা হয়ে বসবেন, হাতগুলো আপনাদের সামনে থাকবে, এভাবে আবার বসে থাকবেন না। তো আপনারা কিন্তু হাতগুলো সামনে এভাবে রাখবেন, রেখে বসবেন। এবং যখন আপনাদের কাগজগুলো চাবে আপনার কাগজগুলো দিবেন একজন টিচারের কাছে, তারপরে দু একজন টিচার থাকবে আরও, তারা আপনাদের প্রশ্ন করবে, সুন্দরভাবে আপনার প্রশ্নের উত্তরগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি গত ভিডিওতে বলেছি যে আপনারা হচ্ছে প্রশ্নগুলোর উত্তর যখন করবেন এবং টিচার যখন আপনাকে প্রশ্ন করবে তখন অবশ্যই টিচারের দিকে মনোযোগটা রাখবেন যে আপনি টিচারকে গুরুত্ব দিচ্ছেন, আপনি টিচারের দিকে তাকিয়ে থাকবেন, টিচারের চোখের দিকে তাকিয়ে থেকে তার প্রশ্নগুলো শুনবেন এবং তার চোখের দিকে তাকিয়ে থেকে তার মানে চেহারার দিকে তাকিয়ে থেকেই আপনি কিন্তু প্রশ্নের উত্তরগুলো করবেন। তো যে টিচার আপনাকে প্রশ্ন করবে ঠিক সেই টিচারের দিকে তাকিয়ে আপনি উত্তরগুলো করার চেষ্টা করবেন, কারণ এখানে দুজন তিনজন টিচার থাকবে, তারা প্রশ্ন করবে, যে টিচার আপনাকে প্রশ্ন করবে তার দিকে তাকিয়েই আপনি কিন্তু উত্তরগুলো করবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। স্কুল পর্যায়ে 2-এর কিন্তু যে বিষয়টা বললাম যে আপনারা সাধারণ জ্ঞানের বিষয়গুলো পড়বেন এবং হচ্ছে গ্রামাটিক্যাল, ইংরেজি গ্রামাটিক্যালের সাধারণ জিনিসগুলো পড়বেন, রাইট ফর্ম অফ ভার্ব, ছোটো ছোটো জিনিস আপনাকে ধরবে যে এখানে কি হবে, ভার্ব কী হবে, একটা টেন্স থেকে আপনাকে ধরতে পারে যে এখানে কোন টেন্সটা বসবে, এটি কোন টেন্স, একটা বাংলা বাক্য বলবে, বলুন তো এটি কোন টেন্স, ইংরেজি বললো এটি বলুন কোন টেন্স, একদম সহজ জিনিসগুলো কিন্তু আপনাকে ধরবে স্কুল পর্যায়ে 2-এ। আর যারা ওই যে অনার্সে পড়াশোনা রানিং করতেছেন তাদের সাবজেক্ট জিজ্ঞেস করবে, আর সাবজেক্টটা যখন বলবেন তখন আপনার সেই সাবজেক্ট থেকে সাধারণ কিছু বিষয় আপনাকে দুই একটা প্রশ্ন করতে পারে। এছাড়া কিন্তু এই ভাইভার মধ্যে ভয়ের কোনো কারণ নেই। আপনারা যারা আছে অনেকে ভয় পান যে ভাইভাতে কী ধরবে কি না ধরবে, কেমন প্রশ্ন ধরবে, প্রশ্নের উত্তর না করলে কী হবে, এটা কোনো বিষয় না। আপনারা জাস্ট সুন্দরভাবে ফর্মাল ড্রেস করে যাবেন, ভদ্রতার সঙ্গে আপনারা গিয়ে বসবেন এবং ভদ্রতার সাথে উত্তরগুলো করার চেষ্টা করবেন, দেখবেন যে আপনার ভাইভা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আশা করি 18তম নিবন্ধনে যারা মানে স্কুল পর্যায়ে 2, স্কুল লেভেল 2 এ যারা পরীক্ষা দিয়েছেন তাদের এই ভিডিওটি দেখে অনেকটাই কাজে এসেছে। তো বন্ধুরা, আগামী ভিডিওগুলো আমার আসবে আরও, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।